নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একুশে আগস্ট বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে চার মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় এগারোটা বেজে পনেরো মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে বারো মিনিট থেকে দুটো বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে ছয়টা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আপনার পিতামাতার ভালোবাসা এবং আশীর্বাদ আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। কিছু বোঝার ক্ষেত্রে বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আমদানি রপ্তানি ব্যবসায় সতর্কতা অবলম্বন করলে কিছুটা ক্ষতি হতে পারে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। এই সময় সম্পত্তি নিয়ে কোন পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য আরও ভালো হচ্ছে। আপনি ধীরে ধীরে আরও বেশি উদ্যমী বোধ করছেন এবং অবশেষে আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। যদি আপনার চুল সংক্রান্ত কোন সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি একে স্বাগত জানান এবং এই পরিবর্তনে ভালো বোধ করুন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন।
ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা, চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। অংশীদারি ব্যবসায় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না, প্রচুর পানি পান করুন। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। আপনার পিতামাতার নির্দেশ লঙ্ঘন এড়িয়ে চলুন। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিত ব্যক্তিরা কর্কট রাশিদের দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। চাকরি পাওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন।
কোন সুযোগকেই যেতে দেবেন না, এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আজ অনলাইন লেনদেন করার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। চাকরিজীবীদের অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুশোচিত করবে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। কোন কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ শোবার আগে কিছু সাধনভোজন করুন যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে এটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকলটা আপনার কাছে তরতাজা মনে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে ভুল চিন্তা আসা বন্ধ করতে হবে। অপরিচিত লোকেদের সাথে জড়াবেন না, অন্যথায় পরিস্থিতি বাড়তে পারে এবং আপনি নিজেকে সমস্যায় পড়তে পারেন। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে।
ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা হঠাৎ পরিবর্তন হতে শুরু করবে। ব্যবসায় অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে বাধা দূর হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কর্মকর্তা শ্রেণীর লোকদের জন্য সময়টি উপযুক্ত। আর্থিক বিষয়ে গতি আসবে। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, আপনার অসতর্কতার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে চেষ্টা করে ভাগ্য সমর্থন পাবেন। কোথাও রেখে কিছু ভুলে যেতে পারেন। মানুষের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনাকে আপনার সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্বের জন্য কিছু করবেন, টাকা খরচ করতে পারে। আজ আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফল পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। চাকুরিজীবীদের কাজে গাফিলতি করা উচিত নয়। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, কিছু লোক তাদের ভিটামিন পরীক্ষা করাতে পারে।
আপনি আপনার স্বাস্থ্যের উপর জীবনযাত্রায় পরিবর্তন আনার ভালো প্রভাব অনুভব করতে সক্ষম হবেন। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। কারো কাছে স্পষ্টভাবে আপনার মতামত প্রকাশ করার চেষ্টা করুন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য প্রচেষ্টা করা হয়েছে, সফল হবে। ব্যবসায়ীরা প্রত্যাশার চেয়ে বড় অর্ডার পেতে পারেন। ব্যবসায়ীদের উচিত তাদের তথ্য সংরক্ষণ করা। যারা সরকারি চাকরি চান তারা তাদের প্রচেষ্টায় সফলতা পেতে পারেন। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার এক শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সবসময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। আপনার আশেপাশের লোকদের সম্পর্কে সতর্ক থাকুন, আপনার কাছের কেউ আপনাকে পিঠে ছুরিকাঘাত করতে পারে। বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা ও মাধুর্য থাকবে। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা বজায় রাখুন, আপনি এটি পালনে সফল হবেন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একবারে চেক করুন। অফিসে চাকরিজীবীদের সম্মান বাড়বে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মাংস এবং অ্যালকোহল ত্যাগ করা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ভগবান বৃহস্পতিকে খুশি করতে আজ কলা গাছের পূজা করুন। পরিবারের সদস্যদের ইচ্ছা বোঝার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। ব্যবসায়ী মহিলাদের বিশেষ করে তাদের ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার দক্ষতা এবং দক্ষতার জন্য আপনি প্রশংসিত হবেন। সরকারি চাকরিজীবীরা বিশেষ দায়িত্ব পেতে পারেন। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়।
তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চারজনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আপনার পরিপাক ক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। সতর্ক থাকুন, আপনি যা করেননি তার জন্য আপনাকে দোষ দেওয়া যেতে পারে। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্য তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা, চাকরি, আধ্যাত্মিক উন্নতির মধ্যে আর্থিক লাভের জন্য করা প্রচেষ্টা সফল হবে। ব্যবসায়ীরা প্রত্যাশার চেয়ে বড় অর্ডার পেতে পারেন। যারা সরকারি চাকরি চান তারা তাদের প্রচেষ্টায় সফলতা পেতে পারেন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আয়ুর্বেদিক জিনিস খেতে থাকুন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে কোন কারণ ছাড়াই কারো সাথে সম্পর্কে জড়ানো এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে খুব আরাম করার দিন। সামাজিক গতিবিধি আজ আপনার জন্যে অনেক খুশি নিয়ে আসছে। আপনার জীবনে হালে যে পরিবর্তন এসেছে সেইগুলো দিয়েও আপনি খুশি পাবেন। নিজের আসন্ন জীবনযাত্রার দিকে লক্ষ্য কেন্দ্রীভূত করুন আর এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ব্যবসায় আপনার অংশীদার যদি আপনার ভাই হয় তবে আপনি তার সহায়তায় ভালো লাভ পাবেন। আপনি বন্ধুর মাধ্যমে একটি নতুন এবং বড় কাজের সুযোগ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে আপনাকে কিছু বড় দায়িত্ব দেওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধুবান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারেন। সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডই তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যা সৃষ্টি করবে, তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, খেলাধুলায় সক্রিয় থাকা আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখবে। আজ সর্দি থেকে সাবধান হন, ছোট সমস্যা হতে পারে। আপনার গলাতেও কোন সমস্যা হতে পারে। আপনি নিজেকে ঢেকে রাখুন আর কোন ঠান্ডা পানীয় নেবেন না। আজকের সমস্যা ছোট হতে পারে কিন্তু গুরুত্ব অবশ্যই দেবেন। যদি ওজন সংক্রান্ত সমস্যা থাকে তো কিছু ব্যায়াম করুন আর খাবার দাবারে পরিবর্তন করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে, থেকে যাবে। নারীরা তাদের সম্মান ও সম্মানের ব্যাপারে আরও সচেতন হলে ভালো হবে। আপনাকে আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা রাখতে হবে এবং আপনার বাড়ির সমস্ত বয়স্কদের সেবা করতে হবে। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়।
ব্যবসা চাকরি, আজ সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হবে পারে। কারো সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। পুরনো কোনো অমীমাংসিত কাজ আজ শেষ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য আপনাকে আপনার শখ ত্যাগ করতে হতে পারে। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে।